যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তবে চুপ থেকে তাকে খুশি করে দাও। চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। 25 বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটা জানে নিজের বাড়িতে থাকাটাও কত অশান্তি। লেখাপড়া কমপ্লিট করা বেকার ছেলেটাও জানে ছুরির চেয়ে ধারালো হয় পরিবারের মানুষগুলোর কথা। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সবসময় দুর্বল। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। কারোর সাথে কথা বলাটা যদি অভ্যাসে পরিণত হয়, সেখানে একটা দিন কথা না হলে অনেক কষ্ট হয়। স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। পৃথিবীর সব থেকে দামি লিকুইড হলো চোখের জল, যাতে 1% জল আর 99% অনুভূতি থাকে। মা হলো পৃথিবীর একমাত্র আদালত, যেখানে হাজার ভুলের ক্ষমা হয়। বাবা না থাকার কষ্টটা সেই বোঝে যার বাবা নেই। প্রেম করার আগে মনে রাখবেন মানুষটা সঠিক কিনা। ভালোবাসি কথাটা সবাই বলতে পারে, কিন্তু ভালো সবাই রাখতে জানে না। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শুকায় না। একটি মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করে না। মানুষ সব সময় একরকম থাকে না, মানুষ শিখে, শিক্ষা পায়, অতঃপর বদলায়। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিয়ে শিখে। মুক্ত করার পরেও যদি ফিরে আসে তখনই আগলে রেখো। কখনো গায়ের রং দেখে বিয়ে করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়ার বেশি কামড়ায়। সেই সম্পর্কগুলোই শেষ পর্যন্ত টিকে যায় যে সম্পর্ক সময়ের সাথে সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। কথা বলতে বলতেই একটা সময় বন্ধুত্ব হয়, আবার একটা সময় কথা না বলতে বলতেই এক সময় সে বন্ধুত্ব দূরত্ব সৃষ্টি হয়। মানুষ কখনো পারফেক্ট হয় না, মানুষের সম্পর্কটাই পারফেক্ট হয়। খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু রবের প্রতি বিশ্বাস রাখুন। পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না। অনেক সমস্যার মোকাবেলা করেও হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন অনেক হালকা ছিল। যার মনে মায়া বেশি তার জীবনে বোধহয় কষ্টটাও অনেক বেশি। যে বলেছে ঠিকই বলেছে, এই পৃথিবীতে দুটো জিনিস পাওয়া সত্যি খুব কঠিন। এক, মনের মানুষ, দুই, মানুষের মন। যিনি দিতে শিখেননি তিনি আসলে কিছু পেতেও শিখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে অনেক বেশি। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। যেটা পাবার জন্য তুমি অস্থির হবে সেটা কখনো তুমি পাবে না, কেবলমাত্র সেটা পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। যার কাছে তোমার চোখের জলে কোনো গুরুত্ব নেই, তার জন্য কাঁদতে যেও না। যার কাছে তোমার কথা বলার কোনো গুরুত্ব নেই, তার কাছে অযথা শব্দের ব্যয় করো না। যার কাছে তোমার সময়ের গুরুত্ব নেই, তার জন্য কখনো নিজের মূল্যবান সময় নষ্ট করো না। পরিবার থেকে বড় কোনো সম্পদ নেই, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।